আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, বর্তমান সময়ে ওয়াইফাই বা ব্রডব্যান্ড নেটওয়ার্ক প্রতিটি গ্রামে প্রতিটি বস্তিতে পৌঁছে গেছে। তো সবাই উড়াধুরা এই ওয়াইফাই সংযোগ নিচ্ছেন। নেওয়ার পরে দেখা যাচ্ছে কি আপনারা ঠিকমতো আপনারা ওয়াইফাই বা ব্রডব্যান্ড কানেকশনটি প্রপারলি ইউজ করতে পারছেন না। একটু পর একটু পর পরেই চাকার মতো ঘুরে। হ্যাঁ, এটার সমস্যা শুধু একটাই, আপনারা সবসময় কিন্তু আইএসপিকে দোষ দিয়ে থাকেন, কিন্তু না, এটার সমস্যা আপনার কাছে, আপনার জন্যই আজকের এই সমস্যাটা। সেটা হচ্ছে আপনি কম বাজেটে একটা খারাপ মানের বা খুব কম মানের একটি রাউটার কিনছেন বা রাউটার ক্রয় করেছেন, যার কারণে কিন্তু এই লেক পাচ্ছেন আপনারা। তো তাদের জন্য আজকে আমাদের পক্ষ থেকে একটা সাজেশন। আমি যে আপনাদের আজকে একটি রাউটার দেখাবো, এই রাউটারটা খুব কম দামের মধ্যে বর্তমানে মার্কেটে পাওয়া যাচ্ছে, খুব ভালো মানের একটি রাউটার। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এই রাউটারটার রিভিউ, Unboxing, বা কিভাবে এই রাউটারটি কনফিগার করতে হয় সেটা, বা বাংলাদেশে বর্তমান প্রাইস কত এটার, সেটাও দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সেই রাউটারটি আনবক্সিং করে দেখাচ্ছি। আর কি রাউটার নিয়ে আমি কথা বলতেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা কিন্তু অনেকেই এটার সঙ্গে পরিচিত, এই নামটার সঙ্গে অনেকে অনেকেই পরিচিত, TP-Link। আর এর মডেল হচ্ছে archer C six A C বারোশো। এটা একটা dual-band router. এটা আটশো সাতষট্টি এমবিবিএস পাবেন আপনারা ফাইভ গিগাহার্টজে, এবং চারশো মেগা এমবিবিএস পাবেন আপনারা টু পয়েন্ট ফোর গিগাহার্টজে। এটা হচ্ছে একটা মেশ রাউটার, আপনারা দেখতে পাচ্ছেন এসি বারোশো mesh WiFi router, full gigabyte এই রাউটারটি, ফুল গিগাবাইট। আপনারা যে এর পোর্টগুলো দেখবেন, ল্যান পোর্ট বা ওয়ান পোর্ট, সব কিন্তু গিগাবাইটের পোর্ট। এটার লুকটা ভালো করে দেখুন একবার, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ডিটেলস দেয়া আছে। এই যে একটা ল্যান পোর্ট, ওয়ান পোর্ট দেখতেছেন, আর সঙ্গে আছে দুটা দুটা করে চারটা ল্যান পোর্ট এবং চারটা এন্টিনা পাবেন আপনারা, সঙ্গে পাওয়ার পোর্ট এবং অন অফ সুইচ পাবেন আপনারা। তো চলুন আমরা এই রাউটারটি আনবক্সিং করি। তো দেখি আমরা এর মধ্যে কি পাওয়া যায়। বক্স রাখলাম, এই যে দেখুন এর মধ্যে কি কি আছে। তো শুরুতে আমরা পাবো এই রাউটারটি, ইউজার ম্যানুয়াল, যা আমরা সবসময় অবহেলার ফলে আর কি ফালাই রাখি, পাওয়ার অ্যাডাপ্টার এবং এক মিলিমিটারের একটা ক্যাট সিক্স। তো এগুলো আমরা সব রাখে দিই। এটা কিন্তু টিপি লিঙ্কের বারো ভোল্টের একটি অরিজিনাল চার্জার অথবা পাওয়ার অ্যাডাপ্টার। বাস বের হয়ে আসলো। দেখুন রাউটারটা দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লুক। এখানে হচ্ছে পাওয়ার ইন্ডিকেটর এলইডি গুলো আছে, এই যে দেখুন পাঁচটা। আর এই সাইডে দেখুন আপনারা ব্যাক সাইডে on off switch, power on off switch, power socket, one port, LAN port দুটা, এখানে ল্যান পোর্ট দুটা এবং এন্টিনা হচ্ছে চারটা। দেখতে পাচ্ছেন পিছনের দিকটা দেখুন, এটা হিট হওয়ার কোনো চান্স নেই, সব দিক দিয়ে কিন্তু এর আলো বাতাস সব কিছু প্রবাহ করবে। দেখতে পাচ্ছেন কিউআর কোড আছে এখানে, আর এখানে ইনফরমেশনগুলো আছে এটা কাস্টমাইজ করার জন্য। দেখতে পাচ্ছেন অসাধারণ লাগবে এই রাউটারটা যদি আপনার ঘরে রাখেন, খুব সুন্দর লাগবে দেখতেও, গর্জিয়াস। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই রাউটারটা আপনি যদি ইউজ করেন, যে কেউ দেখলে বলবে প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম ভাব ভাব চলে আসবে। আর এই রাউটার দিয়ে আপনারা মিনিমাম একশো থেকে দেড়শো ডিভাইস অ্যাক্টিভ অ্যাক্টিভ রাখতে পারবেন এনি টাইম। একশো থেকে দেড়শো একশো থেকে দেড়শো ডিভাইস আপনারা অ্যাক্টিভ রাখতে পারবেন।
তো চলুন আমরা এটা এখন কানেকশন দেব। তো সেটার জন্য আপনাকে পাওয়ার দিতে হবে। আমি পাওয়ারটা কানেক্ট করেই দেখি, এই যে আমি পাওয়ার দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাইট ইন্ডিকেটর পাওয়ার পাচ্ছে। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন ক্যাট সিক্স, এটা আমরা ওয়ান পোর্টে অ্যাড করব। এই যে আমরা ওয়ান পোর্টে লাগিয়ে নিচ্ছি। এখন আপনারা এটা আপনার অনুর সঙ্গে এই যে এপার যে ইয়েটা আছে কানেক্টরটা, এটা আপনার অনুর সঙ্গে, যেমন ধরুন আপনাদের দেখাচ্ছি, এই যে ধরুন আপনার অনু, এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়ান পট, এটাতে আপনারা কানেক্ট করবেন। তো আমার এখানে তো অনু নেই, তো আমি দেখুন আমি আমার ওএলটি বা সুইচ থেকে আমি লাইনটা নিব। সেটার জন্য আমাকে এই যে প্রান্তটি আমি এখানে ইনসার্ট করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কানেক্ট করে দিলাম। বুঝতে পারছেন না ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, দেখুন এই যে আমি এটা কানেক্ট করলাম। এখন কানেক্ট করার পরে আমি এটা এখন আমি কনফিগারেশন করব। দেখতে পাচ্ছেন সবগুলো লাইট জ্বলে উঠেছে, আর এখানে লাল বাতি একটা সিগন্যাল মারতেছে। এটা আপনার যখন ডাটাটা অ্যাক্টিভ হবে বা আইএসপি থেকে আপনাকে যে আইডিটা দেওয়া হবে সেই আইডিটা যখন আপনারা এখানে অ্যাক্টিভ করবেন তখন কিন্তু আপনার এই রেড বাতিটা অলরেডি সবুজ হয়ে যাবে। অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে এটা সবুজ হয়ে যাবে। তো চলুন বাকি যে প্রসেসগুলো আমি আপনাদের কম্পিউটারের সাহায্যে দেখাচ্ছি কিভাবে এটা কাস্টমাইজ করবেন।
তো এখানে টাইপ করবেন ভাই ডট নেট লিখে সার্চ করবেন।
অবশ্যই আপনারা ক্রোম ব্রাউজারটি ইউজ করবেন, তাহলে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেসটি চলে আসলো। এখানে তুমি আপনারা দেবেন একটা new admin log in password, এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনার মধ্যে দেবেন। এটা অবশ্যই হচ্ছে লগ ইন পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড বোঝানোর জন্য সাইটে আমি লিখে দিচ্ছি। ওকে, এখন দেখুন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে আপনারা ঢাকা সিলেক্ট করবেন। আমি দেখাচ্ছি আপনাদের। এখানে অবশ্যই আপনারা টাইম জোনটা ঢাকা সিলেক্ট করে দেবেন, না হলে ভালোভাবে কাজ করবেন না, করবে না। একটু খুঁজে নেবেন নিচ থেকে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা। এখন এখানে দেখুন আপনি যে আইএসপি থেকে কানেকশনটি নিছেন সেটা কোন আইডিতে নেবেন। আপনি হতে পারে ডাইনামিক, হতে পারে স্ট্যাটিক, হতে পারে হতে পারে পিপিওই। আপনি অবশ্যই এটা আইএসপির যে লোকজন কানেকশনটি দিয়ে যাবে তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন বা তাদের কাছ থেকেই কনফিগারেশন করে নেবেন, এবং কি আপনি এই আইডিটা নিয়ে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। আমি বারবার বলতেছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এই যে এখানে সাইটে লিখে দিচ্ছি, এক এক আইএসপি থেকে এক এক রকমের সার্ভিস দিয়ে থাকে। যেমন ডাইনামিক একটা সার্ভিস, স্ট্যাটিক একটা সার্ভিস, পিপিওই এটা একটা সার্ভিস। তো সবচেয়ে বেটার হয় স্ট্যাটিক আইপি অথবা পিপিওইটা আইডিটা, এটা আপনারা কানেক্ট করবেন। তো আমি পিপিওইতে কানেক্ট করব, আমার আইএসপি থেকে এটাই দেওয়া হয়েছে বা আমরা এটাই সার্ভিস দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন পিপিওই আইডি, এখানে সিলেক্ট করব। নিচে দেখুন এখানে ইউজার নেম পাসওয়ার্ড চাইবে, আমরা ইউজার নেমটা দিয়ে দেব। এটা অবশ্যই আপনাকে আপনার আইএসপির কাছ থেকে চেয়ে নিতে হবে।
আমি সেম আইডিটাই পাসওয়ার্ড হিসাবে ইউজ করছি। তারপর নেক্সট করব। এখন দেখুন আপনার এসএসডি আইডির নাম চাচ্ছে, আপনারা আপনার ইচ্ছা মতো নাম এখানে দিয়ে দিবেন। আপনার এখানে দুটা শো করবে, দুটা এসএসডি আইডি শো করবে, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের এবং একটি হচ্ছে ফাইভ গিগাহার্টজের। আপনার দুটাই ভিন্ন ভিন্ন নামে শো করাতে পারেন, চাইলে একই নামে শো করাতে পারেন, বা একই পাসওয়ার্ড বা আলাদা আলাদা পাসওয়ার্ডও ইউজ করতে পারেন। তো আমি একই পাসওয়ার্ড দেব এবং নামও একই দেব, শুধু শেষে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ বা ফাইভ গিগাহার্টজে সিলেক্ট করে দেব। এখানে আমি নামটা দিয়ে দেব। এখানে যে নামটা দেব নিচের দিকে ফাইভ গিগাহার্টজে অটোমেটিক সেই নামটাই নিয়ে নেবে, এক্সট্রাভাবে লিখতে হবে না। আর যদি আপনারা চেঞ্জ করতে অবশ্যই সেখানে গিয়ে লিখতে হবে। এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। আর এটা অবশ্যই আপনাদের কিন্তু মনে রাখতে হবে, এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। আমি ফাইভ গিগাহার্টজের নাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম, নেক্সট করলাম। এখন এখানে দেখুন, আপনি যদি প্রতিদিন বা যে কোনো সময় যদি আপডেট চান সেটা সিলেক্ট করে দিবেন, আর নতুবা স্কিপ করে দিবেন। আমি স্কিপ করে দিলাম। এখন আপনার নেটওয়ার্কটি কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার আইএসপির সঙ্গে আপনার রাউটারটি কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, সেভ দিয়ে দিলাম এটা। এই যে আপনার আবারও আপনাকে শো করতেছে যে আইডি, এসএসডি পাসওয়ার্ড, এগুলো আপনারা সেভ করে দেবেন। এখন দেখুন এবার এবার মূল ফেসটা চলে আসছে, আপনার রাউটারের মূল ইন্টারফেস চলে এসছে। এই যে আমার একটা অ্যাক্টিভ আছে, আপনাদের দেখালাম। এখানে ইন্টারনেট দেখাবে, এখানে বিভিন্ন ইনফরমেশন দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এক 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 করে সবগুলাই দেখাচ্ছি, এটার মধ্যে কি কি সুবিধা পাওয়া যাবে সেটা দেখাচ্ছি আপনাদের। তো এগুলো আপনাদের দেখার আর প্রয়োজন নেই, আপনারা যখন এটা কনফিগারেশন করবেন বা ইউজ করবেন তখন আপনারা এমনিতেই জানে জেনে যাবেন সব কিছু। তো আমি বাকিগুলো ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আমার কনফিগারেশন সাকসেসফুল। চলুন এখন আমরা ইউটিউব সার্চ দিয়ে দেখি কাজ হচ্ছে কিনা, বা বাস সুন্দরভাবে আমার ইউটিউব চালু হয়ে গেছে। এখন একটা ভিডিও প্লে করে দেখব। আমি আমার চ্যানেলটা সার্চ দিয়ে বের করতেছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টও করবেন। দেখতে পাচ্ছেন ইউটিউব চলতেছে, তার মানে আপনার রাউটার কনফিগারেশন সাকসেসফুল। তো অবশ্যই আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন।
আপনারা কিন্তু অনেকেই এই রাউটারটি নিয়ে কিন্তু কনফিগার করতে পারেন না, আর এই কনফিগারেশনের জন্য আপনাদের আইএসপির লোকদের পিছনে পিছনে ঘুরতে হয়। এই রাউটারটি বর্তমান মূল্য হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে যান না কেন বর্তমান মূল্য তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা। এটার মডেল হচ্ছে TP-Link Archer C six A C বারোশো। এটার দুটি নেটওয়ার্ক থাকবে, যার মধ্যে একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ এবং একটা হচ্ছে two point four gigahertz. Five গিগাহার্টজে আপনারা পাবেন আটশো সাতষট্টি এমবিপিএস পার সেকেন্ড এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজে পাবেন আপনারা চারশো এমবিপিএস পার স্পিড। তো অবশ্যই আপনারা রাউটার কিনতে গেলে ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপর কিনবেন। আপনাকে বলছি, আপনার জন্য সবচেয়ে ভালো একটি এই তিন হাজার বা পঁয়ত্রিশের মধ্যে যদি আপনারা বাজেট করেন তাহলে অবশ্যই আপনাদের এই রাউটারটি খুব ভালো মানের একটি রাউটার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যজনের কাছেও ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।